আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপায় কিভাবে ব্রণ দূর করা যায়। আপনারা অনেকেই আছেন যারা কিনা ব্রণের সমস্যায় ভুগছেন, অনেক ধরনের ক্রিম ব্যবহার করে ব্রণের সমস্যা কিছুতেই সমাধান হচ্ছে না, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। তাই সবাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লবঙ্গ সাধারণত সবার বাসায় কম বেশি থাকে। লবঙ্গে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা ব্রণের জীবাণু ধ্বংস করে, মরা কোষ দূর করে। তাছাড়াও মেস্তার সমস্যা সমাধান করে এবং শক্তিশালী ক্লিনজার হিসেবে কাজ করে। তাছাড়াও এর অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালনে সাহায্য করে এবং ত্বকের নতুন কোষ তৈরি করতে ভূমিকা পালন করে। লবঙ্গের যে প্যাকটা ব্যবহার করলে আপনাদের ব্রণের সমস্যা খুব তাড়াতাড়ি দূর হবে, চলুন সেই প্যাকটি সম্পর্কে জানা যাক। প্রথমেই অর্ধেকটা আপেলের খোসা ছাড়িয়ে কুচি করে ভালো করে ব্লেন্ড করে নিন। আপেলে শক্তিশালী ফাইবার রয়েছে যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এবার এক কাপ পানি গরম করুন। এর মধ্যে এক টেবিল চামচ গ্রিন টির পাতা দিয়ে পনেরো মিনিট গরম করুন। তারপর চুলা থেকে নামিয়ে মিশ্রণটি ঠান্ডা করুন। গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক সুন্দর ও উজ্জ্বল করে। এবার একটি বাটিতে এক চামচ ব্লেন্ড করা আপেল ও এক চামচ গ্রিন টির পানি নিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিন। এখন এর মধ্যে এক ফোঁটা লবঙ্গের তেল দিয়ে মিশিয়ে নিন। এখন এর মধ্যে এক চা চামচ মধু দিন। মধুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে যা ত্বকের গভীরে গিয়ে পুষ্টি যোগায়। তারপরে ত্বক অনুযায়ী ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে নিন। মেকআপ থাকলে মেকআপ রিমুভার দিয়ে পরিষ্কার করে মুখ ভালো করে শুকিয়ে নিন। মুখ ভালো করে শুকিয়ে নেওয়ার পরে এই প্যাকটি পাতলা করে মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। এটা শুকিয়ে গেলে পানি দিয়ে ভিজিয়ে দুই মিনিট মুখ ম্যাসেজ করে নিন। এবার কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। কিছুক্ষণ পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এবার মুখ ভালো করে মুছে ত্বক অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করুন। তাছাড়া সেন্সিটিভ ত্বকে লবঙ্গের তেল সরাসরি ব্যবহার না করাই ভালো। তাই লবঙ্গের তেল যে কোনো উপাদানের সঙ্গে মিশিয়ে মুখে লাগান। লবঙ্গের তেল প্রথমে মুখে না লাগিয়ে হাতের ত্বকে লাগিয়ে অপেক্ষা করুন। যদি কোনো ধরনের সমস্যা না হয় তাহলে মুখে লাগাতে পারেন। যদি এই প্যাকটি ব্যবহারের পর মুখে চুলকানি হয় তাহলে সঙ্গে সঙ্গে মুখ ধুয়ে এক টুকরা বরফ ঘষে নিন। তাছাড়া ব্রণ দূর করতে সপ্তাহে অন্তত একদিন মুখে এই প্যাকটি ব্যবহার করুন।